আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। তো অনেক সকাল এখন। শুধুমাত্র একজন কাস্টমারের রিকোয়েস্টে, বা রিকোয়েস্ট না সরি, একজন কাস্টমার না সরি, একজন অডিয়েন্সের রিকোয়েস্টে সে কমেন্টে লিখেছিল যে নতুন নতুন হাং বাইকের ভিডিও দেখতে চাই। শুধু তার জন্য এই বাইকটা নেওয়া, যে দেখাবো, এবং যে এই বাইকটা নেবে সে এই বাইকের মালিক হয়ে গেল। এবং খুব আনকমন কালার এবং সুন্দর একটা কালার, এটা ম্যাট ব্ল্যাকের মধ্যে ব্লু স্টিকার। তো যাই হোক, বাইকটা সম্পূর্ণ রিভিউ দিচ্ছি রক্তি মোটরস থেকে। আমি রক্তি, আমার ঠিকানা বগুড়া শহর, কিন্তু কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় কিন্তু আমার থেকে আপনারা বাইক সংগ্রহ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বাইক আমি পাঠিয়ে দিই এবং অসংখ্য ভিডিও আছে বাইক পাঠানোর। আর যারা চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার এই চ্যানেলেরও বয়স অনেক, আগে যে বড় চ্যানেলটা ছিল সেই চ্যানেলে আর ভিডিও পাচ্ছেন না, কারণ চ্যানেলটা নষ্ট হয়েছে প্রায় গত এক বছর হলো। তো যাই হোক, আর কথা বাড়াবো না। যা চ্যানেলে নতুন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করতে আপনি না পান সেক্ষেত্রে এই ভিডিওতে একটা লাইক দেবেন আমাকে খুশি করার জন্য বা অনুপ্রাণিত করার জন্য, এতটুকুই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, বাইকটা কেমন আছে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। এই যে সম্পূর্ণ বাইকটার আউটলুক। আর এটা বেশি কিন্তু চকচক ঝকঝক করবে না, তার কারণ একটাই, সেটা হচ্ছে এটা হলো ম্যাট কালার। আর ম্যাট কালার বাইকগুলোর কিন্তু রং সহজে নষ্ট হয়ে যায় না, এবং রং নষ্ট হলেও সেটা বোঝা যায় না। এটা একটা সুবিধা ম্যাট কালারের। তবে নষ্ট হওয়া কিন্তু কালার না, প্রত্যেকটা জায়গাতে নিখুঁত আছে, ভালো আছে। দেখতে পাচ্ছেন নাম্বার করা বগুড়ার। বাইকটার কন্ডিশন একটা বারের জন্য দেখেন। আর গত ভিডিওতে যে গত হাংটা ছিল সেটা ছিল ডাবল ডিস্ক। তো এই বাইকটার বিশেষত্ব এটাই যে ম্যাট কালার, আর ম্যাট কালার হওয়ার কারণে কালারটা নষ্ট হয় না। সম্পূর্ণ বাইকটা দুইটা চাবি সহকারে আছে, অরিজিনাল চাবি। মাঠঘাটটা দেখেন ফ্রেশ, এখানে হয়তো কোনো দাগ পড়েছিল দেখে এই স্টিকারটা লাগাইছে, তবে রুচিশীল একটা স্টিকার লাগাইছে। প্রথম মালিকের বাইক, বাইকটা প্রথম মালিকের, এখনও দ্বিতীয় কোনো হাত হয় নাই।
প্রত্যেকটা জায়গা কত নিখুঁত। বাইকটার মডেল 2019 সম্ভবত, কিন্তু যে কোয়ালিফিকেশন বাইকটার আছে সেটা 2019-এর না, কোয়ালিফিকেশন মনে হচ্ছে 2022-23-এর। যাই হোক, কিক স্টার্ট দিব, কেননা বাইকটা একটু পড়েছিল কিছুদিন, কিছুদিন না ভালোই দিন। আর আপনারা যদি নেন সেক্ষেত্রে সেলফে স্টার্ট দিয়ে দেখাবো যে সেলফ হয় কি না। অনেক স্মুথ এবং নতুনের মতো সাউন্ড আছে, অর্থাৎ ইঞ্জিনটা ভালো আছে। আর ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কিন্তু খোলা পড়ে নাই, আর এগুলো কোনো ভাঙা ফাটা নাই। কিন্তু স্টিকারগুলো সামান্য কিছু কিছু জায়গায় হয়তো একটু খাম হচ্ছে, এই যে খুব একটা না, কাছে নিয়ে গেলে চোখে পড়তেছে, কিন্তু দূর থেকে চোখে পড়ে না। কিন্তু আমি কাছে যেখানে খুদখাম আছে সেগুলোই দেখালাম। তো এই তো বাইকটার দামে আসবো। বাইকটার দাম 90,000 টাকা, নাম্বার সহ ফিক্সড প্রাইস। এটা 90,000 টাকা, 100% কিন্তু ফিক্সড প্রাইস। এই যে বাইকটা। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আমাকে খুশি করার জন্য, অনুপ্রাণিত করার জন্য। ধন্যবাদ।